মোল্লাহাটে জামায়াত প্রার্থী রাহাদের গণসংযোগ বেকার যুবকদের কর্মসংস্থানের অঙ্গীকার রায়হান শেখ বাগেরহাট জেলা প্রতিনিধি ছবিচিত্র বিস্তারিত বাগেরহাট এক বাগেরহাট সদর চিতলমারি মোল্লাহাটি আসনে বাংলাদেশের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মঞ্জুরুল ইসলাম রাহাদ মোল্লাহাটে ব্যাপক গণসংযোগ করেছেন বুধবার উনত্রিশে অক্টোবর বিকেল চারটের দিকে মোল্লাহাট উপজেলা সদরে অনুষ্ঠিত এই গণসংযোগে তিনি স্থানীয় ব্যবসায়ী দোকানদার ও পথচারীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কুশল বিনিময় করেন এই সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান গণসংযোগে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামী আমির হাসমতালি আলী সর্দার উপজেলা যুব বিভাগের সেক্রেটারি মিয়া পারভেজ আলো উপজেলা পেশাজীবী বিভাগের সেক্রেটারি শেখ ইয়াসিন সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ গণসংযোগ শেষে মঞ্জুরুল ইসলাম রাহাত জামায়াতে ইসলামী মোল্লাহাটা উপজেলা পেশাজীবী বিভাগের উদ্যোগে ফ্রি মেডিকেল সার্ভিস কার্যক্রমের উদ্বোধন করেন তিনি বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে সরকারি হাসপাতালে সব ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে যাতে জনগণকে আর বেসরকারি হাসপাতালে যেতে না হয় নির্দিষ্ট যে হসপিটাল সে হসপিটালে যেন তারা সেবা পায় সেখানে যদি সব ব্যবস্থা থাকে ডাক্তারের সরকার সব জায়গায় ব্যবস্থা করে করে আমরা মাঝে মাঝে ডাক্তার অন্য কোথাও চলে যায় অথবা সরকারি জায়গায় সেবা দেয় না এরকম সুনির্দিষ্ট অভিযোগ যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদেরকে জানাবেন অবশ্যই স্বাস্থ্য সেবার ব্যাপারে আমরা কোনো কোন করবো না স্বাস্থ্যসেবাকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে এবং স্বাস্থ্য স্বাস্থ্যসেবারও উন্নয়ন করার জন্য জামায়াত ইসলামই খুব বেশি ভূমিকা রাখবে স্বাস্থ্য খাতকে উন্নয়ন করার জন্য এর মাধ্যমে আমরা আসলে সেবা দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি দ্বিতীয় যে কথাটি বলেছেন সেটা হচ্ছে আজকে আমরা মোল্লাহাট বাজারে গণসংযোগ করেছি জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামী থেকে মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থীকে সাথে দিয়ে অর্থাৎ আমি নিজেই আপনাদের সঙ্গে দিয়ে গণসংযোগ করেছি আমরা সাধারণ মানুষদেরকে বলার চেষ্টা করেছি খেটে খাওয়া মানুষরা যেন নিগৃহীত নিপীড়িত না হয় এই সমাজে যে অন্যায় অবিচার দুর্নীতি কথাচার রয়েছে চাঁদাবাজ টেন্ডারবাজ ঘুষ সুদ যে অপকর্মগুলি রয়েছে এই অপকর্মগুলির সমাজ থেকে যেন দূর হয়ে যায় মানুষ যেন শান্তিতে স্বস্তিতে এবং নিরাপত্তার সঙ্গে সমাজে বসবাস করতে পারে কোন মানুষ যেন অপমানিত লাঞ্ছিত না হয় কার অধিকার যেন কেউ না করে কার সম্পদের উপরে কেউ যেন হস্তক্ষেপ না করে কোন মানুষ যেন বিপদের মধ্যে না পড়ে এজন্য আমরা জামাত সময় পক্ষ থেকে তাদেরকে নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করেছি আশ্বস্ত করেছি জামাত ইসলামী যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের মানুষের দায়িত্বভার গ্রহণ করতে পারে অর্থাৎ বাংলাদেশের মানুষ যদি জামাত ইসলামীকে বাংলাদেশের দায়িত্ব দেয় তাহলে বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশের জনগণের শাসক হতে চায় না শাসক হবে না তারা বাংলাদেশের জনগণের সেবক হবে সেবকের কাজ জনগণের সেবা করা আপনারা জানেন জামাত ইসলামের নেতারা ব্যক্তিগতভাবে টাকা টাকা অর্থ সম্পদের মালিক হতে চায় না গাড়ি বাড়ি মালিক হতে চায় না তারা জীবনে স্বচ্ছভাবে জীবনযাপন করে এবং এই স্বচ্ছতা ন্যায্যতা এবং দুর্নীতি মুক্ত থেকেই সমাজের মানুষের সেবা করে উপকার করে যেতে চাই আমরাও জামাত ইসলামী এই সমাজের মানুষের সেবা করার জন্য এগিয়ে এসেছি দ্বিতীয় যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে এই আসনে অর্থাৎ বাইরাট এক আসনে যে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে আমি যদি বিজয়ী আমি কি করব আমি একজন যুবক তরুণ মানুষ আমার ব্যক্তিগত একটি টার্গেট রয়েছে কারণ পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে পৃথিবীতে যে কোনো পরিবর্তনের জন্য যুবকরাই ভূমিকা পালন করে এই যুবকরা যদি আসে নিজেকে করতে পারে তাহলে সমাজ এগিয়ে যাবে আমরা দেখি আমাদের যুব সমাজ মাদক বিভিন্ন নেশা অপরাধমূলক প্রবণতায় নিজেকে জড়িয়ে ফেলে যে কারণে সমাজ পিছিয়ে পড়ে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে অবশ্যই এই যুব সমাজ যেন মাদক মুক্ত হয় মাদকের ছড়াছড়ির থেকে যেন সমাজ মুক্ত হয় সেজন্য মাদকের বিরুদ্ধে একটি অন্য রকম যুদ্ধ ঘোষণা করা হবে এবং এই যুব সমাজকে কর্মসংস্থানের মাধ্যমে তাদেরকে বোঝা নয় এই দেশের সম্পদে পরিণত করা হবে যুবকদেরকে মোটিভেশনাল প্রোগ্রামের মাধ্যমে এবং বিভিন্ন টেকনিক্যাল কাজের মাধ্যমে যোগ্য করে এই সমাজের উন্নয়নমূলক কাজের দিকে আমি নিজে অবশ্যই নজর রাখবো আর পদক্ষেপ গ্রহণ করবো সবাই ভালো থাকবেন ধন্যবাদ আপনাদেরকে